মহরম তথা আশুরা মুসলিম উম্মার জন্য একটি তাৎপর্যপূর্ণ দিন। এই দিনে বহু ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে। তবে শিয়া রাফেজিদের, রাফিদি অর্থ যারা সাহাবিদের অস্বীকার করে, একটি গোষ্ঠী আশুরার দিনে এমন কিছু বিশ্বাস ও কর্মকাণ্ড অনুসরণ করে যা ইসলামের মূল আকিদা ও সুন্নার পরিপন্থী। নিচে শিয়া রাফিজিদের কিছু ভ্রান্ত আকিদা ও আমল তুলে ধরা হল। শিয়া রাফিজিদের ভ্রান্ত আকিদা ও আমলসমূহ আশুরা উপলক্ষে। হুসাইনরাকে শহীদি কারবালা হিসাবে অতিকথন ও তার ইলাহি গুণারোপ। তারা ইমাম হুসাইনরাকে এমনভাবে সম্মান দেয় যে অনেক সময় তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও উঁচু মর্যাদায় তুলে থাকেন। হুসাইনরা না থাকলে ইসলাম টিকে থাকত না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম সম্পূর্ণ হয়েছে আমার মাধ্যমে। সূরা মায়েদা পাঁচ তিন। দুই, হুসাইন রায়ের শাহাদাতের জন্য মাতম করা, নিজ শরীরের ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে রক্ত ছড়ায়, শোক প্রকাশ করে বুক চাপড়ায় এবং একে ইবাদাত মনে করে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চেহারা চুলকে, কাপড় ছিঁড়ে জাহেলিয়াতের, সে আমাদের দলভুক্ত নয়। বুখারী মুসলিম। তিন, কারবালার ঘটনার নামে নাটক, মাহফিল, মিথ্যা কাহিনী। অনেক সময় হুসাইন রায়ের শাহাদাতকে কেন্দ্র করে এমন সব কাহিনী রচনা করা হয় যার কোনো ঐতিহাসিক ভিত্তি নেই, যেমন হুসাইন রায়ের ঘোড়া কথা বলেছিল, আকাশ রক্তবর্ণ হয়ে গিয়েছিল ইত্যাদি। চার, আহলে বাইতের প্রতি চরম পক্ষপাত ও সাহাবাদের প্রতি ঘৃণা। তারা আহলে বাইত রাসূলের পরিবারের প্রতি অতিরিক্ত মহব্বত দেখায়, কিন্তু সাহাবাদের, বিশেষত আবু বকর, উমর ও উসমানরাদের প্রতি বিদ্বেষ পোষণ করে। অথচ কুরআনে বলা হয়েছে, মুহাজির ও আনসার যারা শুরুতেই ইসলাম গ্রহণ করেছে এবং যারা তাদের অনুসরণ করেছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। সূরা তাওবা। রাকে একমাত্র শোকের দিন মনে করা। তারা এই দিনটিকে শুধুই শোক দিবস হিসেবে পালন করে। অথচ এই দিনে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যেমন হজরত নূহ আলাইহিসসালামের নৌকা জুদি পর্বতে নোঙ্গর করে, হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের কবল থেকে মুক্ত হন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আগুন থেকে মুক্ত হন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনটি রোজা রাখতেন কৃতজ্ঞতাস্বরূপ, শোকস্বরূপ নয়। সহি সুন্নার আকিদা ও আমল হওয়া উচিত। হুসাইন রায়ের শাহাদাতে দুঃখিত হওয়া, কিন্তু শরীয়তের বাইরে গিয়ে মাতম নয়। নয় ও দশ মহরম বা দশ ও এগারো তারিখে রোজা রাখা, এটি হাদিসে প্রমাণিত। সাহাবা ও আহলে বাইতের প্রতি ভালোবাসা রাখা, উভয়ের ব্যাপারে ভারসাম্য। উপসংহার: শিয়া রাফেজিদের এই সব আকিদা ও কার্যক্রম শরীয়ত পরিপন্থী। এবং